আর এটার সাউন্ড কোয়ালিটিও খুবই অসাধারণ। তো নাথিং এয়ারবাডসের মতো রাখা হয়েছে এখানে। এই প্রাইসে সত্যি কথা বলতে গেলে এত প্রিমিয়াম TWS বর্তমান বাজারে কল্পনাও করা যায় না। এটা আসসালামু আলাইকুম, আমার হাতে আপনারা যে TWS গুলো দেখতে পাচ্ছেন এটা ডিজাইন কিন্তু অনেকখানি নাথিং TWS যে আছে সেটার মতো। জাস্ট একটা দেখাই, হ্যাঁ এটা আচ্ছা তিনটা কালার এখানে আছে, ব্ল্যাক, হোয়াইট এবং গ্রিন। বর্তমানে তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এটা খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, বাজারে এটা আসলে পাওয়া খুবই টাফ বর্তমানে, বাট আমাদের কাছে অল্প কিছু এটা স্টকে আছে। তো এই কালারটাকে আমরা একটু দেখাই, এটা কিন্তু পুরো স্পোর্টি একটা কালার। এখানে যদি দেখেন এর বার্ডসগুলো দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ রাবার কোটিং করা, আর এখানে এটা ব্লক করা আছে যেন চার্জটা এটা কনজিউম না হয়। এর বার্ডসটা খুবই সুন্দর, মানে এটা শেপটা দেখুন জাস্ট একদম কানের সাথে সুন্দরভাবে লেগে থাকবে উইদাউট এনি ডাউট। এখানে একটা ডিজাইন করা আছে পি এর মতো। তো এটার যে ডকটাকে যদি দেখেন একদম হুবহু কিন্তু নাথিং এয়ারবাডসের মতো রাখা হয়েছে এখানে। আর এখানে কিন্তু আপনারা টাইপ সি একটা পোর্ট পাবেন। তো এটার সাদা কালারটাও কিন্তু খুব প্রিমিয়াম লাগে, যদি একটু দেখেন এখানে কিন্তু ম্যাগনেটিক একটা এখানে অ্যাটাচমেন্ট আছে, এটা অ্যাটাচ হয় আর কি। আর ডকটা খুবই প্রিমিয়াম, আপনি মানে যখন হাতে ধরবেন বুঝতে পারছেন এটা হচ্ছে আগের দিনের যে গান বাজা, এটাকে কি বলে একটু কমেন্টস করে জানাবেন, সেটার মতো ডিজাইন করা হয়েছে। এই বার্ডসটাও দেখুন কতটা প্রিমিয়াম, আসলে খুবই ভালো লাগে। এটা কানের সাথে এত সুন্দরভাবে লেগে থাকবে, কোনো অংশই বাইরে বের হয়ে আসবে না। এখানে একটা হোল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা মাইক্রোফোনের জন্য। আর এটার সাউন্ড কোয়ালিটি এক কথা অসাধারণ। এখানে টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্টের মাধ্যমে আপনারা একে চার্জ করতে পারবেন। ব্ল্যাক কালার, হোয়াইট কালার এবং গ্রিন কালার, তিনটা কালারই কিন্তু খুবই প্রিমিয়াম, কারণ এর বিল্ড কোয়ালিটিও খুব প্রিমিয়াম আর এটার সাউন্ড কোয়ালিটিও খুবই অসাধারণ। তো এটা নাথিং এয়ারবাডসের মতো ডিজাইন হতে মানে এরকম দেখায়, এটা কিন্তু মার্কেটে অনেক ডিমান্ড। তো এটার মডেল হচ্ছে P61 Pro, যেটা খুবই কম বাজেটে আসে। এটার প্রাইস হচ্ছে 1500 টাকার আশেপাশে, মানে নিচে এটা প্রাইস খুবই আপ ডাউন করে। আমি আন্তরিকভাবে দুঃখিত এই ভিডিওতে প্রাইসটি জানাতে পারছি না, তবে একদম চিন্তা করবেন না, আপনি কমেন্ট করুন বা আপনি আমাদেরকে ইনবক্স করুন, আমরা একদম আপডেট প্রাইসটা আপনাকে জানিয়ে দিব। তো কেমন লাগলো TWSটি অবশ্যই জানাবেন। আর এই প্রাইসে সত্যি কথা বলতে গেলে এত প্রিমিয়াম TWS বর্তমান বাজারে কল্পনাও করা যায় না, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। Thank you so much.